প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ঠিক গল্পের ছলে বীণা দাস। তোমরা লিখেছিলে যে স্যার বীণা দাস এর ওপরে একটা ভিডিও করতে, যে বীণা দাস কী জন্য স্মরণীয়, 4 নম্বরের কোশ্চেন এবং সপ্তম অধ্যায়ের যে কটা টিকা টাইপের কোশ্চেন আছে তার মধ্যে বীণা দাস অবশ্যই আমরা করে রাখবো, কারণ বীণা দাসটা কিন্তু আমরা দেখছি এবছরের জন্য গুরুত্বপূর্ণ। তো প্রথমে বীণা দাসের জন্ম এবং তার পরিবার সম্পর্কে একটু জেনে নিই। কে বীণা দাস? বীণা দাস 1911 খ্রিস্টাব্দে নদিয়া জেলার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন। কোথায়? নদিয়া জেলার কৃষ্ণনগরে 1911 সালে। অর্থাৎ এই 1911 সাল আরেকটা কি জন্য বিখ্যাত, যে ভারতবর্ষের রাজধানী একদম পাকাপাকিভাবে কলকাতা থেকে দিল্লি চলে গিয়েছিল এই 1911 সালে। সেই 1911 সালে জন্মগ্রহণ করেন এই বীণা দাস। তার বাড়ি, আদি বাড়ি ছিল কোথায়? চট্টগ্রামে। বাবার নাম কি ছিল? বেনি মাধব দাস। তিনি মূলত ব্রাহ্ম সমাজি পণ্ডিত ও দেশপ্রেমিক হিসাবে তিনি পরিচিতি লাভ করেছিলেন। এবং সঙ্গে সঙ্গে আমরা দেখব যে বেনি মাধব দাস নেতাজি সুভাষচন্দ্র বসুর তিনি গৃহশিক্ষক ছিলেন এবং মাতা সরলা দাস ছিল এই বীণা দাসের। দাদা বিপ্লবী ছিলেন, দিদি বিপ্লবী ছিলেন। দাদা বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করার অপরাধে তাকে জেলে যেতে হয়েছিল, কারাবরণ করতে হয়েছিল। দিদিকেও কিন্তু কারাবরণ করতে হয়েছে। দিদির নাম ছিল কল্যাণী দাস। 1947 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী জ্যোতিষ ভৌমিকের সঙ্গে বিবাহ হয় বীণা দাসের। তাহলে আমরা কি দেখছি যে বীণা দাসের বাবা, বীণা দাসের মা, বীণা দাসের দাদা এবং বীণা দাসের দিদি সবাই কিন্তু বিপ্লবী পরিবারের এক একজন সদস্য। এবং শুধু তাই নয়, যার সঙ্গে বিয়ে হলো 1947 সালে স্বাধীনতা সংগ্রামী জ্যোতিষ ভৌমিক, তিনিও ছিলেন বিপ্লবী। তাহলে এক কথায় বীণা দাসের পরিবারটা ছিল বিপ্লবী পরিবার, এবং যে পরিবারের সঙ্গে আমরা দেখছি ভারতের স্বাধীনতা সংগ্রামের অনেক ঘটনা জড়িয়ে আছে। এবারে আসি বীণা দাসের শিক্ষা জীবন। কলকাতায় প্রথম তিনি বেথুন কলেজে পড়াশুনো করেন। তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি স্নাতক অর্থাৎ বিএ ডিগ্রি অর্জন করেন। তাহলে এই ছিল তার শিক্ষা জীবন। এবারে আসি তার রাজনৈতিক জীবন কেমন ছিল। বীণা দাসের পরিবারের কি বলেছে আগেই, রাজনৈতিক পরিবার, এবং অসহযোগ আন্দোলনকালে ও জাতীয় আন্দোলনে যোগ দেওয়ার কারণে তার দাদা কারাবরণ করেন। এছাড়াও যে সমস্ত কাজে আমরা বীণা দাসকে পাই সেইগুলো যদি আমরা একটু পয়েন্ট আকারে ধরে ধরে লিখি, তাহলে প্রথম পয়েন্ট আসবে সাইমন কমিশন বয়কট আন্দোলনে বীণা দাস।
কি আসবে পয়েন্টটা? সাইমন কমিশন আন্দোলন বা সাইমন কমিশন বয়কটে বীণা দাস। কত সাল? 1928 সাল। 1928 সালে সাইমন কমিশনকে বয়কট করার জন্য আমরা দেখলাম বীণা দাস যে বেথুন কলেজে তিনি পড়তেন, সেই বেথুন কলেজের ছাত্রীদের নিয়ে তিনি সংগঠন করলেন। শুধু সংগঠন করলেন না, সাইমন কমিশন বিরোধী আন্দোলনে তারা কিন্তু অংশগ্রহণ করলো এবং তার নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি কিন্তু বীণা দাস। এরপরে আসি সবথেকে জনপ্রিয় কাজ বা যার জন্যে তিনি জনপ্রিয়তা অর্জন করেছিলেন বিপ্লবীদের কাছে, ভারতীয়দের কাছে, কি সেই কাজ? কাজটা হচ্ছে অত্যাচারী কুখ্যাত ব্রিটিশ গভর্নর স্ট্যানলি জ্যাকসনের ওপর আক্রমণ। এটা কত সালে? দ্বিতীয় পয়েন্ট, স্ট্যানলি জ্যাকসনের ওপর বীণা দাসের আক্রমণ বা স্ট্যানলি জ্যাকসনকে হত্যার পরিকল্পনা, এটা পয়েন্ট হতে পারে। তো এই পয়েন্টে আমরা কি লিখব? 1932 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়, আমাদের ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা হয়েছে 1857 সালে, সেই বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান, অর্থাৎ শিক্ষা শেষে সমাবর্তন অনুষ্ঠান হয় এবং সেই সমাবর্তন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই কুখ্যাত বাংলার ব্রিটিশ গভর্নর স্ট্যানলি জ্যাকসন। তিনি যখন ওই অনুষ্ঠানে ছিলেন, তার ওপর আমরা দেখলাম বীণা দাস পর পর গুলি করছেন এবং কোনো বইতে লেখা আছে যে তিনি দুটি গুলি করেছেন, লক্ষ্যভ্রষ্ট হয়েছে, কোনো বইতে লেখা আছে তিনটি গুলি করেছেন, লক্ষ্যভ্রষ্ট হয়েছে, এবং কোনো কোনো বইতে দেখছি যে পিস্তলে যে পাঁচটা গুলি থাকে, পাঁচটা গুলিই নাকি ছুঁড়েছিলেন বীণা দাস। নাকি কথা না, সত্যই। এবার দুটো না তিনটে না পাঁচটা, এটা বিতর্কিত বিষয়, কিন্তু সেই বিষয়ের মধ্যে আমরা না গিয়ে পরিষ্কারভাবে বলতে পারি যে স্ট্যানলি জ্যাকসনের ওপরে পিস্তল দিয়ে গুলি চালানোর এই ঘটনা ঘটিয়েছিলেন বীণা দাস ওই সমাবর্তন অনুষ্ঠানে। দুর্ভাগ্য স্ট্যানলি জ্যাকসনের, এই দুর্ভাগ্য বীণা দাসের যে তিনি স্ট্যানলি জ্যাকসনকে গুলি করে হত্যা করতে পারলেন না। কিন্তু না পারলেও তিনি কি দেশের জন্য, নারী মুক্তি আন্দোলনের জন্য বা দেশের স্বাধীনতা সংগ্রামে তার এই বীরত্বপূর্ণ এই লড়াইয়ের ঘটনা শিহরিত হয়েছিল আপামর জনগণ। অবশেষে বীণা দাস ধরা পড়েন, বেঁচে যান স্ট্যানলি জ্যাকসন এবং বীণা দাসকে ধরলেন যিনি, কৃতিত্ব নিলেন যিনি বুক ফুলিয়ে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন ওই কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেই সময়কার উপাচার্য স্যার হাসান সোহরাওয়ার্দী। এই হত্যা চালানোর কারণে বীণা দাসের আমরা দেখলাম তার 9 বছর কারাবরণ করতে হলো। এরপরের পয়েন্ট কি আমরা লিখব বীণা দাস সম্পর্কে? এর পয়েন্ট আমরা লিখব যে বীণা দাস কংগ্রেসের সম্পাদিকা হলেন। 9 বছর কারাদণ্ডের পর বীণা দাস বেরিয়ে পড়লেন কত সালে? 1941 সালে। এই 1941 সাল থেকে 1945 সাল পর্যন্ত বীণা দাস কলকাতার যে জাতীয় কংগ্রেস, সেই কংগ্রেসের সম্পাদিকা তিনি ছিলেন। কত সাল? 1941 থেকে 1945। তাহলে পয়েন্টের নাম কি হবে? কংগ্রেসের সম্পাদিকা রূপে বীণা দাস। এটা গেল। নেক্সট পয়েন্ট কি আসবে? নেক্সট পয়েন্ট আসবে বিধানসভার সদস্যা রূপে বীণা দাস। সেটা কোন সময়? 1946 সাল থেকে 1951 সাল পর্যন্ত, অর্থাৎ স্বাধীনতার পরে 1951 সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গের বিধানসভার সদস্য ছিলেন। এবং পরের পয়েন্ট আসবে নোয়াখালীর দাঙ্গাতে বীণা দাসের ভূমিকা। 1946-47 সাল যখন সারা ভারতবর্ষব্যাপী দাঙ্গায় জর্জরিত, পূর্ব বাংলার নোয়াখালী সব থেকে বেশি পরিমাণে এফেক্টেড এবং নোয়াখালী থেকে পশ্চিম পাকিস্তান মানে পাকিস্তানের লাহোর পর্যন্ত সারা ভারতবর্ষব্যাপী লক্ষ লক্ষ মানুষ নিরাশ্রয়, হাজার হাজার মানুষ যখন মৃত্যু পথযাত্রী, লুট, দাঙ্গা, ধর্ষণ, খুন, অগ্নিসংযোগ, মানুষের জীবনযাত্রা যখন অন্ধকারময়, তখন কিন্তু বীণা দাস বসে থাকেননি। তিনি কিন্তু ছুটে চলেছেন নোয়াখালীতে এবং নোয়াখালীতে আমরা দেখব যে স্বয়ং গান্ধীজিও নোয়াখালী যাবেন এই দাঙ্গা মোকাবিলা করবার জন্য। বীণা দাসও মহাত্মা গান্ধীর মতো তিনি নোয়াখালী গিয়েছেন, মানুষকে সচেতন করেছেন এই দাঙ্গা কতটা খারাপ দিক, কেন দাঙ্গাটা করা উচিত কিনা, সমস্ত মানুষের সঙ্গে তিনি সংঘবদ্ধ করে তিনি মানুষকে সচেতন করতে বা দাঙ্গাকে রুখতে কিন্তু নিজেকে সেদিন তিনি উগলে দিয়েছিলেন বা নিজেকে জড়িয়ে দিয়েছিলেন। এই কিন্তু বীণা দাস। এখানেই সমাপ্ত না, পরের পয়েন্ট আমরা লিখব মরিচঝাঁপি যে গণহত্যা ঘটেছিল, সেই গণহত্যার সময়ও তিনি ওইখানে গিয়ে মানুষের মধ্যে যোগসূত্র স্থাপন করেছিলেন এবং মরিচঝাঁপির গণহত্যার তীব্র নিন্দা করেছিলেন এবং দ্বিতীয়বার এই মরিচঝাঁপিতে যাতে গণহত্যা না ঘটে তার কিন্তু তিনি নিজেকে সেই কাজে জড়িয়ে দিয়েছিলেন। এই হচ্ছে বীণা দাস। বীণা দাস স্বাধীনতার পরও বীণা দাস বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সমস্ত কর্মকাণ্ডে নিয়োজিত রেখেছিলেন। এই সময় আমরা শেষ পরিণতিতে লিখব যে বীণা দাসের মৃত্যু বা বীণা দাসের জীবনের শেষ পরিণতি একদম সুখকর ছিল না, দুঃখের জীবন ছিল, মর্মান্তিক জীবন ছিল। শুনলে অবাক হয়ে যেতে হয় যে বীণা দাসের শেষ জীবন ছিল অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত মর্মান্তিক। কি সেই বেদনাদায়ক, কি সেই মর্মান্তিক, একটু জেনে নিই।
স্বামীর মৃত্যু হলো, জ্যোতিষ ভৌমিকের মৃত্যু হলো এবং জ্যোতিষ ভৌমিকের মৃত্যুর পর বীণা দাস এই বাংলা থেকে সরাসরি তিনি চলে যান হরিদ্বারে এবং হরিদ্বারে গিয়ে 1986 খ্রিস্টাব্দে 26শে ডিসেম্বর ঋষিকেশের একদম পথে প্রান্তে তার মৃত্যু হলো। মানুষ জানতে পারল না কার এই মৃত্যুর লাশ, কে এখানে এই অনামী অজ্ঞাত পরিচয় ব্যক্তি কে এই মৃত্যুর কোলে ঢলে আছে বা শুয়ে আছে। অনেক দিন পর খোঁজ নেওয়া হলো সরকারিভাবে এবং সেইখানে গিয়ে আমরা জানতে পারলাম যে মৃত্যুর লাশটা ওই পড়েছিল ঋষিকেশের পথ প্রান্তে বা পথের উপরে, সেই লাশটা আর কারণ না, সেই মৃতদেহটা ছিল এই বীণা দাসের। যে বীণা দাস ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য এক উজ্জ্বল নক্ষত্র হয়ে আজও আমাদের বাঙালির এবং স্বাধীনতা সংগ্রামের মনের মণিকোঠায় চিরস্মরণীয় হয়ে আছেন। আমরা এই ভিডিওতে এই বীণা দাসকে সম্মান করি, শ্রদ্ধা করি, তার আত্মত্যাগকে আমরা কুর্নিশ জানাই। এই হচ্ছে বীণা দাস। তাহলে বীণা দাসের ওপরে আমরা যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলোকে আমি একটু আবারও তোমাদেরকে ঝালিয়ে দিই। প্রথমে জন্ম পরিচয় একটু লিখবে, তারপরে শিক্ষা জীবনটা লিখবে, তারপর রাজনৈতিক জীবনে বীণা দাসের কী কী ভূমিকা ছিল সেগুলো এক দুই করে পয়েন্ট লিখব। প্রথম পয়েন্ট আমরা কি লিখব? সাইমন কমিশন বয়কটে বীণা দাস। তারপরের পয়েন্টে আমরা লিখব স্ট্যানলি জ্যাকসনকে হত্যার চেষ্টা। তার পরের পয়েন্ট আমরা লিখব কংগ্রেসের সভাপতির সম্পাদিকা রূপে বীণা দাস। তারপরের পয়েন্টে আমরা লিখব পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য রূপে বীণা দাস। তারপরের পয়েন্ট আমরা লিখব যে নোয়াখালীর দাঙ্গায় বীণা দাসের ভূমিকা। তারপরের পয়েন্ট আমরা লিখব মরিচঝাঁপির দাঙ্গাতে বীণা দাসের ভূমিকা এবং সবশেষে তার মৃত্যু, মর্মান্তিক মৃত্যু। এই পয়েন্টগুলো আমরা অবশ্যই লিখে আসব এবং লিখে আসলেই আমাদের এই প্রশ্নটা কমপ্লিট। আশা করছি তোমরা ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত এবং বুঝতে পারবে। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে আবারও নতুন করে এই ভিডিওটা দেওয়ার জন্য। সঙ্গে থেকো, তোমাদের সঙ্গে SANJHBATI channel আছে। আমরা আশা করব নেক্সট ভিডিওতে তোমাদের সামনে এইরকম প্রশ্ন আমরা তুলে ধরব। কেমন? সবাইকে ধন্যবাদ।